আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ সাইমা জাহান। আজকে কথা বলবো, অনেকেরই একটা সমস্যা থাকে যে বাচ্চা ঘরের খাবার খেতে চায় না আর বাচ্চার রুচিও অনেক কম। সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, বাচ্চাকে প্রথম থেকেই ছয় মাস বয়স থেকে কোনো বাইরের খাবার যদি না চিনাতে পারেন তবে এটি হবে আপনার ক্রেডিট এবং পরবর্তীতে দেখা যাবে বাচ্চা ঘরের খাবারে অভ্যস্ত হয়ে যাবে। বাচ্চাকে যদি আপনি কোনোভাবে বাইরের খাবার যেমন চিপস অথবা চকলেট এই সকল খাবারে যত অভ্যস্ত করবেন তার মধ্যে happy mood hormone dopamine release হতে থাকবে, আর ডোপামিন একবার রিলিজ হতে থাকলে তখন আর ঘরের খাবারে সে কোনো আনন্দ অনুভব করবে না। তাই চেষ্টা করুন বাচ্চাকে বাইরের খাবার থেকে যত সম্ভব দূরে রাখা যায়। এছাড়াও বাচ্চার রুচি বাড়াতে বাচ্চার সামনে নিজেরাই খাবেন, ভাই বোন একসাথে খাওয়াতে বসাবেন, নিজেরা বাবা মা বাচ্চার সামনে খাবার গ্রহণ করলে দেখা যায় বাচ্চার রুচি অনেকটাই বাড়ে। এছাড়াও দেখা যায় যে বাচ্চার রুচি বাড়াতে আপনি বাচ্চার সাথে রান্না করার সময় বাচ্চাকে রাখতে পারেন পাশে। তবে দেখা যায় অনেকের ভয় থাকে যে তেল ছিটে আসবে অথবা অন্য কোনো দুর্ঘটনা হতে পারে, সেক্ষেত্রে আপনারা বাচ্চাকে প্রথমে বেকিং আইটেম নিজেরা নিজেরা করতে বলতে পারেন। বেকিং আইটেম প্রিপেয়ার করতে সব বাচ্চারাই সাধারণত পছন্দ করে। তো বাচ্চাকে কেক যদি ধীরে ধীরে বানাতে শেখান, নিজেরা বাচ্চার সাথে রান্না করেন, বাচ্চাকে রান্নার সময় পাশে রাখেন, তবে বাচ্চার রুচি কিন্তু অনেকটাই বাড়বে। ধন্যবাদ।